বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে আমি বাণিজ্যিকভাবে যে পেঁপে চাষ করেছি, সেই পেঁপে চাষে আমি পেঁপে চাষের যে মাঝখানে, পেঁপে গাছের মাঝখানে আমি একটি সাথী ফসল হিসেবে সজি কচুর একটি রোপণ করেছি। দেখতে পাচ্ছেন আমি দীর্ঘদিন যাবত এই জমিটা পড়ে থাকাতেই আমি একজনের সাথে পরামর্শ করি, যে পরামর্শ তিনি আমাকে জানান যে আসলে পেঁপের গাছের সাথে আমি সাথী কী ফসল করতে পারি, সেটি ওনার সাথে কথা বলি। তো উনি আমাকে বললেন যে পেঁপে গাছের সাথে সাথী ফসল হিসেবে আপনি যে ফলটি বা যে গাছটি রোপণ করতে পারেন সেটি নিঃসন্দেহে সজি কচু হতে পারে, কারণ সজি কচুতে তেমন একটি খরচ হয় না। আপনি যে পরিমাণ যে কোনো তেমন একটি রোগবালাই নেই সজি কচুতে, আর এটি দামও বাজারে সবজিতে খুব প্রচুর পরিমাণ চাহিদা রয়েছে। আমি তার কথা মতো আমি আমার যে বাণিজ্যিকভাবে যে আমি পেঁপে চাষ করেছি, সেই পেঁপে চাষে পেঁপে গাছের মাঝখানে গহিতে আমি যে ফাঁকা জায়গাটি রয়েছে সেখানে আমি আমার এই সজি কচু রোপণ করেছি। দেখতে পাচ্ছেন যে আলহামদুলিল্লাহ আমি এই সজি কচু মোটামুটি আমার গাছের গ্রোথ আলহামদুলিল্লাহ অনেক ভালো। অতি শীঘ্রই আমি এই কিছুদিন আগে পানি দিয়েছি, পানি দেওয়ার ফলে এতে করে গাছের গ্রোথ আরও বৃদ্ধি পেয়েছে। তবে আরেকটা জিনিস লক্ষ্য করা ভালো যে আমি আর কিছুদিনের মধ্যে এই গাছগুলোতে গহি করে দিতে হবে, কারণ দুপাশে গহি করে দিলে গাছটি গহি করা উপযুক্ত সময় হয়েছে। এখন অতি শীঘ্রই আমি এই গাছের গহি করে দেব। তার পানির ড্রেনেজ ব্যবস্থা যখন ভালো থাকবে, এই আমার পেঁপে গাছে তেমন একটি পানি তা থাকবে না। তো এই ছিল আমার পেঁপে বাগানের সাথে সাথী ফসল, সেটি আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করলাম। আর যারা সাথী ফসল হিসেবে পেঁপে বাগানে ভাবছেন যে কি করবেন, চাইলেই আপনি এই সজি কচু রোপণ করতে পারেন। আমার ব্যক্তিগতভাবে এটি মতামত। এই ছিল আজকের মতো। নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব প্রত্যাশা রেখে শেষ করছি। আমি মোহাম্মদ আসাদুজ্জামান।